একজন মা তার সন্তানের চোখের মণির মতো হয়, যেই মণি দিয়ে মানুষ এই দুনিয়ার সৌন্দর্যকে উপভোগ করতে পারে। মা একটি সন্তানের জগৎ হয়। সেই জগতে সন্তানেরা প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত নিজেকে নিরাপদ অনুভব করে। এই দুনিয়ার কঠোর আঘাত থেকে মায়েরা তার সন্তানকে ঘিরে রাখে। সন্তানের গায়ে কোনো ধরনের আঁচড় লাগতে দেয় না তারা। কিন্তু কি হবে যদি এমনই একজন মা তার নিজের সন্তানকে পরিকল্পিতভাবে করে? আসলে সেই মা তার যৌন লালসার মোহে যখন তার স্বামীর অগোচরে তার প্রেমিকের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করছিল, ঠিক সেই সময়ই ওই বাচ্চাটি তার নিষ্পাপ চোখে তার মাকে অন্য একজন লোকের সাথে অন্তরঙ্গভাবে সময় কাটাতে দেখে ফেলে। তারপরে ওই বাচ্চাটিকে এমন করেই গায়েব করে দেওয়া হয় যেটা আপনার ধারণার বাইরে। কি হয়েছিল এরপরে? ওদের কি পুলিশেরা ধরতে পেরেছিল? জানতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। সো হেই বন্ধুরা, আমি পিএল আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Crime Express. উত্তরপ্রদেশের আগ্রা পিনা থানার এলাকার নোয়াপুর এলাকা। এই এলাকাতে অনেক পরিবারের মতোই একটি শান্তশিষ্ট পরিবার বসবাস করত। যেই পরিবারে থাকতেন সেই পরিবারের প্রধান করণ সিংহ, তার স্ত্রী যশোদা এবং তাদের একমাত্র ছেলে রৌনক। এছাড়াও সেই বাড়িতে রৌনকের ছোট কাকু ভানু থাকত। করণ সিংহ পরিশ্রমী হওয়ার সাথে সাথে সে খুবই কর্মঠ একজন মানুষ ছিল। সে সবসময় পরিশ্রমকেই গুরুত্ব দিয়ে টাকা উপার্জন করত। সে বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে কাজের জন্য থাকত এবং মাসে 2 থেকে একবারই পরিবারকে দেখাশোনা করার জন্য বাড়িতে ফিরে আসত। সে একজন ভালো মানুষ হওয়ার সাথে সাথে একজন ভালো বাবাও ছিল। সে তার চোখের মণি রৌনকের খুবই খেয়াল রাখার চেষ্টা করত। সে তার ছেলের কোনো চাহিদার অভাবকে রাখতে দিত না। তার ইচ্ছা ছিল তার ছেলেকে সে ভবিষ্যতে খুবই বড় একজন মানুষ তৈরি করবে। এদিকে তার স্ত্রী যশোদা বাড়ির সমস্ত কর্মকার্যকে সম্পাদন করত এবং পরিবারটিকে গুছিয়ে রাখত। তার স্বভাব এবং চরিত্র সকলের কাছেই খুবই পবিত্র ছিল। এলাকার মানুষেরা তাকে খুবই সম্মান দিত এবং ভালোবাসত। রৌনকের তার মায়ের সাথেও খুবই ভালো একটা সম্পর্ক ছিল। সে তার মাকে খুবই ভালোবাসত। এভাবেই রৌনকের বাবা কাজে ব্যস্ত ছিল। হঠাৎ করে রৌনকের বাবা করণ রৌনককে জানায় যে সে বাড়িতে ফিরে আসছে। এবার তার বাড়িতে ফিরে আসার কথা শুনেই রৌনক অনেক বেশি আনন্দিত হয়ে যায়। করণ যখন বাড়িতে ফিরে আসে, সেই পরিবারটি আবারও সুখময় হয়ে যায়। এরপরে ঠিক 11 দিন পর রৌনক হঠাৎ করেই কোনো কারণে নিখোঁজ হয়ে যায়। রৌনকের বাড়ির সকলেই তাকে খুঁজতে শুরু করে। রৌনক দুপুরে বাড়ি থেকে বের হয়েছিল ঠিকই, তবে বিকেল 4টের সময় তাকে তার বন্ধুদের সঙ্গে খেলা করতে দেখা যায়।
কিন্তু সন্ধ্যা 5টার পরে যখন সকল বাচ্চারা খেলা শেষে ওদের নিজের নিজের বাড়িতে ফিরে যায়, তখন রৌনক আর বাড়িতে ফিরে আসে না। এদিকে তার মা রনককে অনেকক্ষণ ধরেই বাড়িতে ফিরে আসতে না দেখে খুবই চিন্তিত হয়ে যায়। এরপরেও সে ভাবতে থাকে হয়তো রৌনক কোনো জায়গায় খেলা করছে, যার জন্য সে তার সন্তানকে ডাকার জন্য বাইরে বেরিয়ে যায়, কিন্তু সেখানে সে তার বাচ্চাকে খুঁজে পায় না। তখন করণ কোনো কাজের জন্য বাজারে গিয়েছিল। সেখানে ফোন করেই রনকের মা তার স্বামীকে চিল্লিয়ে চিল্লিয়ে কান্না করতে করতে বলে, রনককে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি বুঝতে পারছি না সে কোথায় গেল। কিছুক্ষণ আগেই সে গলিতে খেলা করছিল, কিন্তু এখন তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি দ্রুতই বাড়িতে ফিরে আসো। এবার করণ তার বাচ্চার সম্পর্কে এই খবর শুনে দ্রুতই বাড়িতে ফিরে আসে। রনকের বাবা খুবই টেনশনের মধ্যে ছিল এবং গোটা এলাকা খুঁজে বেড়াচ্ছিল। সে তার এলাকার প্রত্যেকটি গলিকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ায়, কিন্তু সে রনককে কোথাও খুঁজে পায় না। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়, কিন্তু কোথাও থেকেই রনকের কোনো সন্ধান পাওয়া যায় না। তারা চাইছিল যে কোনোভাবেই যেন রনক ভালোই ভালোই বাড়িতে ফিরে আসুক, কিন্তু সেই রাত্রি পার হয়ে গিয়ে সকাল হয়ে গেলেও তার কোনো খোঁজ পাওয়া যায় না। এবার করণ সাথে সাথেই পুলিশ স্টেশনে চলে যায় এবং তার বাচ্চার নিখোঁজ হওয়ার জন্য থানায় মামলা দায়ের করে। এবার পুলিশেরা করণের এই অবস্থা দেখে সাথে সাথেই ওদের কাজটিকে করা শুরু করে দেয়। প্রথমে তারা করণের ঘরের আশেপাশে ইনভেস্টিগেশন করতে শুরু করে। তার পাড়ার বিভিন্ন মানুষদের সাথে কথা বলে বিষয়টিকে জানার চেষ্টা করে, কিন্তু কেউই এই সম্বন্ধে কোনো তথ্য পুলিশেদেরকে দিতে পারে না। পুলিশেরা শেষ পর্যন্ত রোনাকের বাবার কাছ থেকে রোনাকের একটি ছবি চায়, যাতে করে সেই ছবিটি বিভিন্ন জায়গায় পাঠিয়ে রোনাকের হারিয়ে যাওয়ার সংবাদটিকে ছড়িয়ে দিতে পারে। পুলিশেরা বিভিন্ন জায়গায় অনুসন্ধান করেও কোনোভাবেই সেই বাচ্চাটি সম্পর্কে কোনো তথ্য জোগাড় করতে পারে না। এরপরে আসে 2 ডিসেম্বর 2024 সালের সকাল। একটি ছোট্ট ছেলে বাড়ির পেছনের গলিতে খেলতে খেলতে একটি বড় ধরনের কিছু দেখতে পায়। সে ওখানে গিয়ে দেখতে পায় ওখানে একটি বড় ধরনের বস্তা রাখা আছে, যেই বস্তার গায়ে কোনো দাগ বা অন্য কোনো কিছু লেগেছিল এবং খুবই খারাপ একটা গন্ধ বেরোচ্ছিল। সেখানে বাচ্চাটি কোনো কারণেই চিৎকার করতে শুরু করে। এবার সেখানে অনেক মানুষেরাই ছুটে আসে। তারা প্রথমে বস্তাটিকে দেখে স্বাভাবিক কোনো বস্তা বলেই মনে করেছিল, কিন্তু সেই বস্তাটি থেকে বেরিয়ে আসা গন্ধ ওদের মনের মধ্যে সন্দেহ জাগিয়ে তোলে। কেউই বুঝতে পারছিল না আসলে এই বস্তার মধ্যে কি থাকতে পারে, কিন্তু মনের কোণে যেন সকলেই কোনো কিছু একটা ভয়ের খবর আন্দাজ করছিল। এদিকে যেহেতু অনেকদিন ধরেই রনককে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার সাথে সাথে এই বীভৎস বস্তার রং এবং গন্ধ মানুষের মনে এক বিভীষিকাময় পর্দা খুলতে চলেছিল।
এবার সেখানকার লোকজন সাহস করেই ওই বস্তাটির ভেতরে কি আছে সেটিকে দেখতে যায়। এবার যখন সেই বস্তাটিকে খোলা হয় তখন সেই বস্তাটির ভেতরে দেখা যায় রনকের মৃত পড়ে আছে। এবার এই ঘটনা শুনেই পুলিশেরা দ্রুতই সেই ঘটনাস্থলে পৌঁছে যায়। ওদের সাথে সাথে ফরেন্সিক টিম এবং ডগি স্কোয়াডকেও ডাকা হয়। যখন রনকের বাবা করণ এই খবর শুনল, সে সাথে সাথেই ঘটনাস্থলে দ্রুতই পৌঁছে যায়। সেখানে ওই বাচ্চাটির দেহের অবস্থা এমনভাবেই পড়েছিল যে তাকে দেখে তার বাবা মা কান্নায় ভেঙে পড়ে। তারা বারবার একটা কথাই ভাবতে থাকে যে এটা কিভাবে হলো এবং কোন পিশাচই বা এই কাজটিকে করলো। সেখানে ফরেন্সিক টিম জানায় বাচ্চাটির প্রায় 2 থেকে 3 দিন আগেই হয়ে গিয়েছে। তার সাথে সাথে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্নও পাওয়া যায়। তাকে সবথেকে বড় আঘাতটি করা হয়েছিল তার মাথায়। এরপরে পুলিশেরা পাড়ার বিভিন্ন লোকেদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে যে কেউ কি কোনো মানুষকে দেখেছিল যে বস্তা নিয়ে আসছিল বা কোনোভাবে বস্তা নিয়ে ঘোরাফেরা করছিল, কিন্তু সেখানকার কোনো মানুষেরাই স্বীকার করে না যে তারা কাউকে এই অবস্থায় দেখেছে। এবার ফরেন্সিক টিমের মাধ্যমে জানা যায় সেই বস্তাটিতে রনকের কাকার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে। এবার কোনো কারণেই পুলিশেরা রনকের মা এবং রনকের কাকার ওপরে সন্দেহ করতে শুরু করে। এরপরে পুলিশ রনকের মা যশোদা এবং তার কাকা ভানুকে সন্দেহের ভিত্তিতে আটক করে এবং কড়া জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। পুলিশের চাপ এবং ফরেন্সিক প্রমাণের ভিত্তিতে যা বস্তার ওপর ভানুর আঙ্গুলের ছাপটিকেও নিশ্চিত করছিল। সেখানে রনকের কাকাকে খুবই জোর দিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং সে আস্তে আস্তে করে সকল সত্য ঘটনাগুলি স্বীকার করতে শুরু করে। সে বলে, সেই দিন 29শে নভেম্বর বিকেলের সময় যখন রনক বাইরের গলিতে খেলা করছিল, তখন তার বাবা করণ বাইরে কোনো কাজের জন্য গিয়েছিল। তখন সেই বাড়িতে শুধু যশোদা এবং সেই ছিল। সেখানে ভানুর কথার মাধ্যমেই জানা যায় অনেকদিন আগে থেকেই ভানু এবং যশোদার মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল। তারা সময় পেলেই অন্তরঙ্গ মুহূর্ত কাটাতো। এবার যখন করণ বাড়িতে ফিরে আসে তখন তারা খুবই স্বল্প সময়ের জন্যই কাছাকাছি আসতে পারছিল। এবার যখন করণ বাজারে গিয়েছিল সেই সময় রনক গলিতে খেলা করছিল। এবার যেহেতু অনেকদিন পরেই তারা ওদের কাছাকাছি আসতে পেরেছিল, তাই তারা সেই সময় ওদের অবৈধ সম্পর্কটিকে চালিয়ে যায়। এর মধ্যেই হঠাৎ করে সেই সময় রনক খেলা শেষ করে বাড়িতে ফিরে আসে এবং সে ঘরে ঢুকেই দেখতে পায় তার মা এবং তার কাকা ওদের অন্তরঙ্গ সময়টিকে উপভোগ করছে। এই অবস্থাতে ভানু এবং যশোদা বুঝতে পারে যে রনক ওদের গোপন কথা ফাঁস করে দেবে। তারা খুবই ভয় পেয়ে যায়। প্রথমে যশোদা রনককে বোঝানোর চেষ্টা করে এবং একটি চিপসের প্যাকেট দিয়ে তাকে শান্ত করতে যায়, কিন্তু সেই সময় রনকের বয়স এরকম হয়ে গিয়েছিল যে সেই সময় সে এইসব বিষয়গুলিকে বুঝতে পারত।
রনক সেখানে স্পষ্ট কথায় জানিয়ে দেয় যে সে এই সমস্ত কথা তার বাবাকে বলে দেবে। রনকের মুখ থেকে এ সমস্ত কথা শুনে ভানু এবং যশোদা খুবই আতঙ্কিত হয়ে পড়ে। সেখানে রনকের কাকা অর্থাৎ ভানু বলে, রনক যদি তার বাবাকে এ সম্বন্ধে সকল কিছু বলে দেয় তাহলে তো আমার ভাই আমাকে শেষ করার সাথে সাথে বাড়ি থেকেও বের করে দেবে। এদিকে রনকের মা ভাবে, রনক যদি এই সম্বন্ধে তার বাবাকে বলে দেয় তাহলে আমার পুরো সংসার ধ্বংস হয়ে যাবে। এর ফলে ভয়ে এবং রাগে রনকের মা বলে, আমাদের এবার যে কোনোভাবে তাকে গায়েব করে দিতে হবে, না হলে সে আমাদের সকল কীর্তি সকলের কাছে জানিয়ে দেবে। এবার রনকের মায়ের মুখ থেকে এসব কথা শুনেই সাথে সাথেই ভানু পাশ থেকে একটি লাঠি দিয়ে রনকের মাথায় আঘাত করতে শুরু করে। সেখানে খুবই খারাপ অবস্থায় রনক তার কাকার কাছে জীবন ভিক্ষা চায়। সে বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও। কিন্তু তারা তাকে পিশাচের মতোই সেখানে তার জীবনের প্রথম অধ্যায়কেই শেষ অধ্যায় বানিয়ে দেয়। এবার যখন সেখানে রনক মারা যায়, সেখানে তারা তার দেহটিকে ছাদে নিয়ে যায় এবং সেখানে শুকনো পাতার নিচে লুকিয়ে রাখে। সেখানে ভানু আরও জানায়, আমরা ভেবেছিলাম রাতের অন্ধকারে দেহটি কোথাও ফেলে দিব, কিন্তু এলাকার লোকেরা চারিদিকে তাকে খুঁজে বেড়াচ্ছিল, ফলে আমাদের কোনো সুযোগই ছিল না। এরপরে তারা যখন বুঝতে পারল যে পুলিশেরা ওদের তদন্তকে আরও তীব্রতরভাবে করছে এবং সেখানে কুকুরদেরকে নিয়ে আসার সম্ভাবনাও রয়েছে, তাই তারা এবার ১ই ডিসেম্বর রাতে পুরো মহল্লা শান্ত হয়ে যাওয়ার পর রনকের দেহটি বস্তার মধ্যে ভরে দড়ি দিয়ে ছাদ থেকে নিচে নামিয়ে গলির এক কোণে রেখে দেয়, যাতে করে ওদের ওপরে কোনো দোষ না হয়। তারা ভেবেছিল হয়তো তারা এভাবেই বেঁচে যেতে পারবে, কিন্তু বলে না, সত্যকে কখনোই লুকিয়ে রাখা যায় না, সেটা যে কোনোভাবেই হোক বাইরে বেরিয়ে আসে। এবার পুলিশেরা যখন ওদের মুখ থেকে এ সমস্ত কথাগুলি শুনল, তারা খুবই হতবাক হয়ে যায়। ফরেন্সিক রিপোর্টে ছাদ, সিঁড়ির দাগ এবং বস্তায় ভানুর আঙুলের ছাপ পাওয়া যায়, যেগুলি ভানু এবং যশোদার স্বীকারোক্তি এবং মজবুত প্রমাণ হিসেবে কাজ করে। ওদেরকে আদালতের হাতে তুলে দেওয়া হয়েছে। আদালত অবশ্যই ওদের যোগ্য শাস্তি প্রদান করবে। তাছাড়া আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরিশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিয়েন। দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।